উনিশ শতকের মাঝামাঝি চীনে পশ্চিমা দেশগুলোর এবং কিং রাজবংশের মধ্যে দুটি সশস্ত্র সংঘর্ষ ঘটে, যা আফিম যুদ্ধ নামে পরিচিত। প্রথম আফিম যুদ্ধ সংগঠিত হয়েছিল আঠারোশো উনচল্লিশ থেকে আঠারোশো বিয়াল্লিশ সাল পর্যন্ত চীন এবং ব্রিটেনের মধ্যে, এবং দ্বিতীয় আফিম যুদ্ধে ব্রিটেন এবং ফ্রান্স চীনের বিরুদ্ধে লড়াই করে আঠারোশো ছাপ্পান্ন থেকে আঠারোশো ষাট সাল পর্যন্ত। দ্বিতীয় আফিম যুদ্ধ তীর যুদ্ধ বা চীনে অ্যাংলো ফরাসি যুদ্ধ নামেও পরিচিত। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি চীন এবং ব্রিটেনের মাঝে ঘটে যাওয়া ইতিহাসের অন্যতম এক বিতর্কিত যুদ্ধ আফিম যুদ্ধ সম্পর্কে। ঊনবিংশ শতাব্দীর আগে চীন ছিল একটি বিচ্ছিন্ন দেশ। তখন এটি বিশ্বের কাছে একদম অপরিচিত একটি দেশ ছিল। এর কারণ হিসেবে বলা যায়, চীন বৈদেশিক বাণিজ্যের পথ বন্ধ করে তাদের অভ্যন্তরীণভাবে বিকাশ সাধন করেছিল। ষোলোশো খ্রিস্টাব্দের শুরুতে যখন পশ্চিমা বণিকরা ধীরে ধীরে চীনের সাথে বাণিজ্য শুরু করে, তখন এই সব পরিবর্তন হতে শুরু করে। সময়ের সাথে সাথে গ্রেট ব্রিটেনের মতো ইউরোপীয় অন্যান্য দেশগুলো চীনা রাজবংশ শাসিত সরকারের সাথে গুরুত্বপূর্ণ ইনরোড তৈরি করেছিল এবং ব্রিটিশরা বুঝতে পেরেছিল যে চীন একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য অংশীদার হওয়ার মতো দেশ। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে ইউরোপিয়ানদের কাছে চীনের পোর্সেলিন, সিল্ক এবং চায়ের চাহিদা ছিল প্রচুর পরিমাণে, বিশেষ করে চা। কিন্তু বিনিময়ে অন্য দেশের পণ্যের বিষয়ে চীনাদের কোনো আগ্রহ ছিল না। সুতরাং এখানে এক অসম ব্যবসায়ের সূত্রপাত ঘটে। যেহেতু চীনকে দেওয়ার মতো ব্রিটিশদের কাছে অন্য কোনো পণ্য ছিল না, সেহেতু চায়ের বিনিময়ে চীন সিলভার কয়েন দাবি করে বসে, কেননা চীনে শুধুমাত্র সিলভারেরই অপ্রতুলতা ছিল। ধীরে ধীরে ব্রিটিশদের রাজকোষ ফাঁকা হতে শুরু করে। এছাড়া সম্পূর্ণ চীনের শুধুমাত্র একটি বন্দরে ব্রিটিশদের বাণিজ্য করার অনুমতি ছিল। সতেরোশো খ্রিস্টাব্দে গ্রেট ব্রিটেন চীনে আফিম রপ্তানি করে প্রচুর অর্থ উপার্জন করেছিল। আফিম একটি অত্যন্ত আসক্তিযুক্ত মাদক। সে সময় বাংলার মাটিতে শাকসবজির পাশাপাশি আরও একটা জিনিস খুব ভালোভাবে চাষ করা সম্ভব ছিল, সেটা হলো পপি। এই পপির বীজ থেকে পাওয়া যেত আফিম, যা মরফিন এবং হেরোইন এর প্রধান উপকরণ। তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই আফিম বিক্রি শুরু করে চীনে, কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় চীনের কঠোর নিয়মনীতি। আফিমের ব্যাপক আসক্তি চীনা জনগণের জন্য এবং দেশের অর্থনীতির জন্য ধ্বংসাত্মক ছিল।
এর ফলে চীনে আফিমকে অবৈধ ঘোষণা করা হয়। ফলস্বরূপ চীনা সরকার সতেরোশো নিরানব্বই সালে চীনে আফিম ব্যবসা এবং সেই সাথে ব্রিটিশদের ওপর নিষেধাজ্ঞা জারি করে। ফলে ব্রিটিশদের নিতে হয় অন্য এক পথ, মাদক পাচার। ধীরে ধীরে চীনের সৈনিক থেকে শুরু করে সাধারণ জনগণ আফিমে আসক্ত হতে থাকে এবং আফিমের চাহিদাও বাড়তে থাকে। আঠারোশো উনচল্লিশ সালের মার্চ মাসে চীনা সরকার প্রায় চোদ্দশো টন আফিম ধ্বংস করার পদক্ষেপ নেয়। এই ধ্বংসকৃত মাদকের দাম ছিল প্রায় দুই দশমিক আট মিলিয়ন পাউন্ড। এর ফলে ব্রিটিশ বণিক ও চীনাদের মধ্যে উত্তেজনা ক্রমশই বাড়তে থাকে। এমন অবস্থায় ব্রিটিশ নাবিকদের একটি দল একজন চীনা ব্যক্তিকে হত্যা করে ফেলে। কিন্তু হত্যার পর ব্রিটিশ সরকার তার অভিযুক্ত নাগরিকদের চীনের কাছে হস্তান্তর করবে না বলে ঘোষণা দেয়। এটি চীন সরকারকে আরও ক্ষুব্ধ করেছিল। ধীরে ধীরে চীন এবং ব্রিটিশদের সম্পর্কের আরও অবনতি ঘটে। ব্যবসায়ীদের চাপের মুখে আঠারোশো উনচল্লিশ সালের দিকে ব্রিটিশরা চীনের সাথে যুদ্ধ আরম্ভ করে। এটাই প্রথম আফিম যুদ্ধ নামে পরিচিত। আঠারোশো উনচল্লিশ সালে গ্রেট ব্রিটেন এবং চীনের মধ্যে সংঘর্ষের ফলে তিন বছরব্যাপী প্রথম আফিম যুদ্ধ শুরু হয়। চীনা সরকার বিপুল পরিমাণ আফিম ধ্বংস করে। ফলস্বরূপ ব্রিটিশ বাহিনী পার্ল নদীতে ব্রিটিশ বাণিজ্য প্রতিরোধ করার উদ্দেশ্যে রাখা চীনা অবরোধ ধ্বংস করে। আঠারোশো চল্লিশ সালে ব্রিটিশ সামরিক বাহিনীর একটি বিচ্ছিন্ন দল হংকং থেকে পার্ল নদীর ওপর দিয়ে ক্যান্টন বন্দরে চলে যায়। দুই দেশ চুক্তিতে পৌঁছতে ব্যর্থ হওয়ার পর ব্রিটিশরা আঠারোশো একচল্লিশ সালের মে মাসে তারা ক্যান্টন দখল করে। এক বছর পর আঠারোশো বিয়াল্লিশ সালে তারা নানকিং শহরও দখল করে। এই মুহূর্তে চীনারা বুঝতে পেরেছিল যে তারা গ্রেট ব্রিটেনের সামরিক শক্তির বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। ফলে চীনা সরকার আত্মসমর্পণ করতে বাধ্য হয়। আঠারোশো বিয়াল্লিশ সালের উনত্রিশে আগস্ট নানকিং চুক্তি আনুষ্ঠানিকভাবে প্রথম আফিম যুদ্ধের সমাপ্তি ঘটায়। দ্বিতীয় আফিম যুদ্ধ। আঠারোশো পঞ্চাশের দশকের মাঝামাঝি সময়ে যখন কিং সরকার তাইপিং বিদ্রোহ দমন করার চেষ্টায় জড়িয়ে পড়েছিল, তখন ব্রিটিশরা চীনে তাদের বাণিজ্য অধিকার প্রসারিত করতে মনোনিবেশ শুরু করে। এর জন্য ব্রিটিশরা শত্রুতার পুনরাবৃত্তির জন্য একটি অজুহাত খুঁজতে থাকে। আঠারোশো ছাপ্পান্ন সালের অক্টোবরের শুরুতে কিছু চীনা কর্মকর্তা ক্যান্টন বন্দরে অবস্থানরত ব্রিটিশ নিবন্ধিত জাহাজে চড়েছিল। সেই অজুহাতে তখন বেশ কয়েকজন চীনা সদস্যকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের কারণ হিসেবে তারা অভিযোগ করে যে চীনা সদস্যরা ব্রিটিশ পতাকা নামিয়ে দিয়েছিল। অক্টোবরের শেষের দিকে একটি ব্রিটিশ যুদ্ধজাহাজ পার্ল নদীর মোহনায় যাত্রা করে এবং ক্যান্টনে বোমাবর্ষণ শুরু করে। এতে ব্রিটিশ ও চীনা সৈন্যদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষের ফলে অচলাবস্থা সৃষ্টি হওয়ায় সেখানে লেনদেন বন্ধ হয়ে যায়। ডিসেম্বরে ক্যান্টনে চীনারা বিদেশি বাণিজ্য গুদাম পুড়িয়ে দেয় এবং ফলস্বরূপ উত্তেজনার মাত্রা চরম আকার ধারণ করে।
ফরাসিরা আঠারোশো ছাপ্পান্ন সালের প্রথম দিকে চীনের অভ্যন্তরে একজন ফরাসি ধর্মপ্রচারককে হত্যার অজুহাত হিসেবে ব্যবহার করে ব্রিটিশ সামরিক অভিযানে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেয়। মিত্রবাহিনী আঠারোশো সাতান্ন সালের শেষের দিকে চীনের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে। তারা দ্রুত ক্যান্টন দখল, শহরের গভর্নরকে পদচ্যুত এবং সেখানে একজন অনুগত কর্মকর্তা নিয়োগ করে। আঠারোশো আটান্ন সালের মে মাসে ব্রিটিশ যুদ্ধজাহাজে মিত্র সৈন্যরা তিয়ানজিনে পৌঁছায় এবং চীনাদের আলোচনায় বাধ্য করে। আঠারোশো আটান্ন সালের জুনে স্বাক্ষরিত তিয়ানজিনের চুক্তিগুলোতে বিদেশি দূতদের জন্য বেইজিংয়ে বাসস্থান, পশ্চিমা বাণিজ্য ও বসবাসের জন্য বেশ কয়েকটি নতুন বন্দর খোলা, চীনের অভ্যন্তরে বিদেশি ভ্রমণের অধিকার এবং খ্রিস্টান ধর্মপ্রচারকদের চলাচলের স্বাধীনতা প্রদান করে। সাংহাইতে আরও আলোচনার পর আফিম আমদানি বৈধ করা হয়। আঠারোশো আটান্ন সালের গ্রীষ্মে ব্রিটিশরা তিয়ানজিন থেকে সৈন্য প্রত্যাহার করে। তারা চুক্তিগুলো অনুমোদন করার জন্য ফরাসি এবং ব্রিটিশ কূটনীতিকদের সাথে বেইজিং যাওয়ার পথে আঠারোশো উনষাট সালের জুন মাসে চীনারা তাদের হাই নদীর মুখে দাগু দুর্গের পাশ দিয়ে যেতে দিতে অস্বীকার করে এবং বেইজিংয়ে যাওয়ার জন্য একটি বিকল্প পথের প্রস্তাব দেয়। ব্রিটিশ নেতৃত্বাধীন বাহিনী অন্য পথ গ্রহণের বিরুদ্ধে সিদ্ধান্ত নেয় এবং পরবর্তীতে দাগুকে অতিক্রম করার চেষ্টা করে। এতে আরও সংঘর্ষ বাধে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি নিয়ে মিত্ররা ফিরে যায়। চীনারা পরবর্তীকালে চুক্তিগুলো অনুমোদন করতে অস্বীকার করে এবং ফলে মিত্ররা আবার শত্রুতা শুরু করে। আঠারোশো ষাট সালের আগস্টে যুদ্ধজাহাজ এবং ব্রিটিশ ও ফরাসি সৈন্যের একটি বৃহত্তর বাহিনী দাগু ব্যাটারি ধ্বংস করে। তারা তিয়ানজিনের দিকে অগ্রসর হয় এবং অক্টোবরে বেইজিং দখল করে লুণ্ঠন করে। তারপরে সম্রাটের গ্রীষ্মকালীন প্রাসাদ ইউয়ানমিং গার্ডেন পুড়িয়ে দেয়। এতে চীনারা বেইজিং কনভেনশনে স্বাক্ষর করতে বাধ্য হয় এবং তারা তিয়ানজিনের চুক্তিগুলো পালন করতে সম্মত হয়। চীনের ওপর ব্রিটিশদের সাম্রাজ্যবাদী মনোভাবের প্রতিফলন হিসেবে শুরু হয়েছিল এই আফিম যুদ্ধ। এই যুদ্ধের ফলাফল চীনকে উন্মুক্ত করেছিল পুরো বিশ্বের বাজারে। কিন্তু চীনাদের কাছে এই যুদ্ধের ফলস্বরূপ করা চুক্তিগুলো ছিল বড়ই অপমানের। চীনের ইতিহাসে এই ঘটনাকে উল্লেখ করা হয়েছে সেঞ্চুরি অফ হিউমিলিয়েশন হিসেবে।